কি অঙ্ক দেখলে মাথা গরম হয়ে যায়, পড়াশোনা একেবারেই ছেড়ে দিতে ইচ্ছে করে? হতে চাও অঙ্কের জাহাজ, কিন্তু হয়ে আছো অঙ্কের জিরো। তো চলো আমি তোমাদের আজকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1-এর 5, 6 এবং 7 নম্বর অঙ্কগুলো একেবারেই পানির মতো সহজ পদ্ধতিতে করে দেব, তোমরা খুব সহজেই বুঝে ফেলবে। তো চলো আমরা অঙ্কে চলে যাই। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীগণ, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের নতুন গণিত বইয়ের অর্থাৎ 2025 সালের নতুন যে গণিত বই রয়েছে সেই গণিত বইয়ের অনুশীলনী 2.1-এর 5, 6 এবং 7 নম্বর অঙ্কের সমাধান করে দেব। এর আগের অঙ্কগুলো তিনটি পর্বে আমি করে দিয়েছি, আজকে চতুর্থ পর্ব। তো তোমরা চাইলে সেই অঙ্কগুলো দেখে আসতে পারবে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে রেখেছি। তো যাই হোক, যদি তোমরা আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো চলো আমরা দেখি 5 নম্বর অঙ্কে কি রয়েছে। তো দেখো এখানে 5 নম্বর অঙ্কে কি বলেছে, আমরা অঙ্কটা আগে পড়ব। তো 5 নম্বর অঙ্কে দেখো কি বলেছে, বলেছে 15 কেজি চালের দাম 600 টাকা হলে এরূপ 25 কেজি চালের দাম কত? অর্থাৎ 15 কেজি চালের দাম 600 টাকা, তাহলে 25 কেজি চালের দাম কত? তো খুবই সিম্পল এবং খুবই সহজ একটি অঙ্ক, আমরা ঐকিক নিয়মে এই অঙ্কটি করব। দেখো আমরা প্রথমে এখানে বলছি যে 15 কেজি চালের দাম 600 টাকা, তাহলে 1 কেজির দাম আমরা বের করে নেব, নেওয়ার পরে আমরা 25 কেজির দাম কত সেটা আমরা বের করব। তো চলো আমরা অঙ্কটির সমাধানে চলে যাই। তাহলে আমরা এখানে প্রথমে লিখব কি যে 15 কেজি চালের দাম 600 টাকা, 15 কেজি চালের দাম কত বলো তো? 15 কেজি চালের দাম দেওয়া আছে কত? 600 টাকা। আমরা এটাই লিখব 600 টাকা। অতএব 1 কেজি চালের দাম, তাহলে বলো তো যে 15 কেজি চালের দাম যদি 600 টাকা হয় তাহলে 1 কেজি চালের দাম কি বেশি হবে নাকি কম হবে? নিশ্চয়ই কম হবে, তাই না? তাহলে যেহেতু কম হবে তাহলে এই সমান চিহ্নের এইদিকে এসে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এই যে 15 এখানে ভাগ হয়ে যাবে, নিচে চলে যাবে। অর্থাৎ আমরা 600 উপরে লিখব আর 15 কোথায় লিখব? নিচে লিখব 15 টাকা। তাহলে এখন আমাদের কত কেজি চালের দাম চেয়েছে বলো তো? এখানে আমাদের 25 কেজি চালের দাম চেয়েছে, তাই না? তাহলে আমরা এখন 1 কেজি চালের দাম এটা, তাহলে আমাদের 25 কেজি চালের দাম কত আমরা এটা লিখব। অতএব 25 কেজি চালের দাম, তাহলে কি 25 কেজি চালের দাম কত হবে? আচ্ছা এখন বলো যে 1 কেজি চালের দাম যদি এই টাকাটা হয় তাহলে 25 কেজি চালের দাম কি কম হবে নাকি বেশি হবে? নিশ্চয়ই বেশি হবে। যদি বেশি হয় তাহলে সেটি গুণ হয়ে যাবে, অর্থাৎ উপরে চলে যাবে। তাহলে দেখো 600 গুণ কত 25, আর নিচে আমাদের 15, তাই না? এখন কি করতে হবে দেখো, আমরা কাটাকাটি করব, দেখো এটা এটা কাটলে কত হবে 4 15 60, তাই না? আর কত আছে 0 একটা বসাবো, তাহলে 4 25-এ কত হয় বলো তো? 4 25-এ হয় আমাদের 100, আর এখানে একটা শূন্য রয়েছে, শূন্য বসাবো, তাহলে এত টাকা। তো এই 1000 টাকাই হচ্ছে কি 25 কেজি চালের দাম। তো আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো যদি না বুঝে থাকো তাহলে আমি আবারও একবার তোমাদের খুব সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। দেখো বলেছে 15 কেজি চালের দাম 600 টাকা, এরূপ 25 কেজি চালের দাম কত? তাহলে দেখো আমরা এখানে প্রথমে লিখে নিয়েছি 15 কেজি চালের দাম কত, 600 টাকা আমাদের এই যে এখানে দেয়া আছে দেখো 15 কেজি চালের দাম 600 টাকা। অতএব আমরা এখন 1 কেজি চালের দাম কত সেটা বের করে নেব। কারণ কি আমরা 25 কেজি চালের দাম বের করতে গেলে আমাদের এই 1 কেজি চালের দাম বের করতে হবে, বা এটা হচ্ছে এই কারণেই এর নাম হলো ঐকিক নিয়ম। তো আমরা দিয়েছি কি অতএব 1 কেজি চালের দাম, তাহলে যেহেতু 1 কেজি চালের দাম 15 কেজি চালের দামের চেয়ে কম, তাই এই 15 হচ্ছে কি নিচে ভাগ হয়ে যাবে। যদি কম, এটা মনে রাখবা তোমরা যে যদি কম হয়ে যায় তাহলে ভাগ হবে, আর যদি বেশি হয় তাহলে গুণ হয়ে যাবে। তাহলে যেহেতু কম তাই ভাগ হয়ে গেছে। এখন দেখো অতএব আমাদের কত কেজি চালের দাম চেয়েছে বলতো? এই যে দেখো 25 কেজি চালের দাম চেয়েছে। তাহলে আমরা কি লিখলাম যে 25 কেজি চালের দাম, তাহলে কি বলতো 25 কেজি চালের দাম 1 কেজির চেয়ে বেশি না? অবশ্যই বেশি। তাহলে এই 25 উপরে গুণ হয়ে যাবে। তাহলে আমরা 15 দিয়ে 600কে কাটলে 40 হয়, আর 40 আর 25 গুণ করলে আমাদের 1000 হয়। তাহলে এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। ঠিক আছে, আমরা উত্তর লিখব। উত্তর কি 25 কেজি চালের দাম কত? 1000 টাকা, তাই না? তো এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এবার এ পর্যায়ে আমরা হচ্ছে কি 6 নম্বর অঙ্কে চলে যাব। তো চলো দেখি 6 নম্বর অঙ্কে কি রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এবারে আমরা 6 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো 6 নম্বর অঙ্কটিতে কি বলেছে। 6 নম্বর অঙ্কটিতে বলেছে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক 550টি শার্ট তৈরি হয়। তো ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? অর্থাৎ দৈনিক মানে কি বলতো? দৈনিক মানে হচ্ছে প্রতিদিন, ঠিক আছে? তো দৈনিক মানে হচ্ছে প্রতিদিন। তাহলে প্রতিদিন কতটি শার্ট তৈরি হয় এখানে? 550টি শার্ট তৈরি হয়। তাহলে ওই ফ্যাক্টরিতে একই হারে, অর্থাৎ কি দৈনিক 550টি হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? মানেটা কি তোমরা বুঝতে পারছো? অঙ্কটা কিন্তু আগে বুঝতে হবে। দেখো, তার মানে হচ্ছে আমাদের এখানে কি চেয়েছে, এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয় এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখন নিশ্চয়ই জানি, প্রত্যেকেই জানো তোমরা যে এক সপ্তাহ সমান কত দিন হয় বলো তো? এক সপ্তাহ সমান কত দিন হয় বলো তো? হ্যাঁ, তোমরা ঠিকই ধরতে পারছো যে এক সপ্তাহ সমান 7 দিন হয়। তার মানে হচ্ছে কি, এখানে বলেছে দৈনিক তৈরি হয়, অর্থাৎ প্রতিদিন হয়, অর্থাৎ একদিনে হয় 550টি আর 7 দিনে হয় কতটি? অঙ্ক খুব সহজ না, আমরা মুখে মুখেই করে ফেললাম। তো যাই হোক, এই অঙ্কটা আমরা এখন কি লিখবো, কি করতে হবে, লিখতে হবে আমাদের একটু দেখো। তাহলে আমরা কি লিখবো? প্রথমেই আমরা লিখবো যে যেহেতু এখানে এক সপ্তাহ দেয়া আছে, তাহলে এক সপ্তাহ সমান কত দিন হয় এটা আমরা লিখবো। তাহলে আমরা জানি কি জানি বলতো, এক সপ্তাহ সমান 7 দিন। এখন কি করতে হবে, তাহলে এখানে বলছে দৈনিক এতটি তৈরি হয়, আমরা এটাই লিখবো যে একদিনে তৈরি হয় 550টি, এক দিনে শার্ট তৈরি হয় কতটি, 550টি। তাহলে একদিনে শার্ট তৈরি হয় 550টি, অতএব এক সপ্তাহ মানে কত দিন, 7 দিন। অতএব 7 দিনে শার্ট তৈরি হয়। কি করতে হবে বলতো, যেহেতু একদিনে 550টি হয়, তাহলে 7 দিনে নিশ্চয়ই বেশি হবে, তাহলে বেশি হলে গুণ হবে। তাহলে কি করবো আমরা, 550 গুণ 7। তাহলে আমরা এখন কি করব, গুণ করব। তাহলে দেখো গুণ করলে কত হবে আমাদের, গুণ করলে এখানে, তো আমরা এখন গুণ করব। দেখো 5 7 35-এর 5, হাতে হলো 3, 5 7 35 আর 3 38, আর 0 আছে একটি, তাহলে এত টি, তাই না? তাহলে আমরা কি লিখবো এখন, অতএব উত্তর 3850 টি, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো নিশ্চয়ই তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী। তো আমি 6 নম্বর অঙ্কটি তোমাকে আরেকবার সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো, ধরো তুমি কল্পনা করো যে তুমি একজন দর্জি, কি তুমি একজন দর্জি এবং তুমি দৈনিক অর্থাৎ তুমি প্রতিদিন একদিনে তুমি 550টি শার্ট তৈরি করতে পারো, ঠিক আছে? তাহলে ওই একই হারে অর্থাৎ দৈনিক তুমি 550টি শার্ট তৈরি যে করো, ওই একই হারে তুমি এক সপ্তাহে কতটি শার্ট তৈরি করতে পারবে, অর্থাৎ তুমি 7 দিনে কতটি পারবে। তো এটাই হচ্ছে কি অঙ্ক। তো দেখো আমি এখানে প্রথমে লিখে নিয়েছি কি এক সপ্তাহ সমান 7 দিন। কি আমরা জানি যে এক সপ্তাহ সমান কতদিন হয়, 7 দিন। তাহলে দেখো আমরা হচ্ছে প্রথমে কি করব, তাহলে একদিনে শার্ট তৈরি করতে পারে 550টি, অর্থাৎ একদিনে শার্ট তৈরি করতে পারে 550টি, তাহলে 7 দিনে কতটি করবে? তাহলে একদিনে 550টি হলে 7 দিনে পারবে সে 3850টি। তাহলে এটাই আমাদের উত্তর, মানে হচ্ছে গুণ হয়ে গেছে। তো ঠিক আছে, এরপরে আমরা হচ্ছে কি 7 নম্বর অঙ্কে চলে যাব। দেখি 7 নম্বর অঙ্কে কি রয়েছে। তো 7 নম্বর অঙ্কটিতে রয়েছে, দেখো এখানে কি রয়েছে 7 নম্বর অঙ্কটিতে। দেখো 7 নম্বর অঙ্কে কি বলেছে যে কবির সাহেবের 3 পুত্রের বয়স যথাক্রমে, তাহলে কি কবির সাহেব নামে একজন ব্যক্তি আছেন যার তিনজন পুত্র আছে, সেই তিনজন পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর ও 9 বছর। এখন তিনি কি করলেন, তিনি 4200 টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে। তাহলে দেখো অঙ্ক করতে গেলে অঙ্কটি আগে বুঝতে হবে তোমাকে, ঠিক আছে? তাহলে তিনি বলেছেন এখানে আছে তিনজন পুত্রের কথা বলা আছে, যার প্রথম পুত্রের বয়স হচ্ছে কি 5 বছর, দ্বিতীয় পুত্রের বয়স হলো 7 বছর এবং তৃতীয় পুত্রের বয়স হলো 9 বছর। তাহলে তিনি 4200 টাকা তিন পুত্রকে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিয়েছেন এবং আমাদের কি বের করতে হবে, কে কত টাকা পাবে সেটা বের করতে হবে। দেখো এখানে অঙ্কে তাই চেয়েছে। তাহলে দেখো এখানে কিন্তু অনুপাত দেয়া আছে, যেহেতু এখানে অনুপাত দেয়া আছে তাই আমরা অঙ্কটা কি হিসাবে করব, অনুপাতের হিসাবে করব। তো চলো আমরা অঙ্কটি স্টার্ট করি। আমরা প্রথমে লিখব যে দেয়া আছে, তাহলে কি দেওয়া আছে বলতো, যে তিন পুত্রের বয়সের অনুপাত। আমরা লিখব যে তিন পুত্রের বয়সের, তাহলে আমরা লিখব কি তিন পুত্রের বয়সের অনুপাত, তিন পুত্রের বয়সের অনুপাত কি কি দেওয়া আছে বলতো, 5 অনুপাত 7 অনুপাত 9। অর্থাৎ তিন পুত্রের যে বয়স রয়েছে সেই বয়সের অনুপাত কত, 5 অনুপাত 7 অনুপাত 9। এটা আমরা হচ্ছে লিখে নিলাম। তো এরপরে কি করব, এরপরে হচ্ছে কি যে আমাদের এখানে এই যে অনুপাতগুলো রয়েছে অনুপাতগুলো যোগ করতে হবে। অতএব অনুপাত অনুপাতগুলোর যোগফল, তাহলে অনুপাতগুলোর যোগফল কত হবে? 5 যোগ 7 যোগ 9, তাহলে আমাদের হবে কত? 12 আর 9 21। তাহলে দেখো এই যে 4200 টাকা রয়েছে না, তাহলে এই 4200 টাকাকে আমাদের মোট কয় ভাগ করতে হবে? 21 ভাগ করতে হবে। করার পরে এই যে 5 ভাগ, 7 ভাগ, 9 ভাগ করে আমরা ভাগ করে দেব। তো এখন আমরা কি করব? এখন আমরা করব যেটা, দেখো যে এখন আমরা লিখব, পরে আমরা হচ্ছে কি এই যে কে কত টাকা পাবে এটা বের করব। তাহলে আমরা কি লিখব যে প্রথম পুত্র পাবে, কি প্রথম পুত্র পাবে, এখন লিখব অতএব প্রথম পুত্র পাবে, তাহলে কি প্রথম পুত্র পাবে কত বলতো? এই যে মোট টাকা হচ্ছে আমাদের 4200, তাহলে এটা আমরা আগে লিখব 4200 এর, অর্থাৎ 4200 টাকার কত বলতো? এই 21-এর 21 ভাগের কত ভাগ? 5 ভাগ, 21 ভাগের 5 ভাগ পাবে এত টাকা। এইটুকু কি বুঝতে পেরেছো তোমরা? আমাদের মোট টাকা কত বলো তো? 4200 টাকা। তাহলে এই যে মোট টাকা হচ্ছে আমাদের 4200 টাকা, তাহলে এই 4200 টাকার সে কত টাকা পাবে? 4200 টাকার মধ্যে সে কত টাকা পাবে এটা আমরা বের করবো। তাহলে এই 4200 টাকার, এই 4200 টাকা মোট কত অংশ? মোট হলো 21 অংশ। তাহলে এই 4200 টাকা মানে হচ্ছে কি এই 21 অংশ। তাহলে এই 21 অংশ সে কত পাবে? এই যে 5, তার যেহেতু বয়সের অনুপাতে ভাগ করে দিতে বলছে, তাহলে কি সে কি পাবে? এই 5 অংশ পাবে। তাহলে 21 অংশের সে 5 অংশ পাবে। তাহলে এখন আমরা কি করব? 21 দিয়ে এটাকে কাটলে 21 দুগুণে 42 আর হচ্ছে কি 00, তাহলে 5 দুগুণে 10, দুটা শূন্য, এত টাকা। তাহলে প্রথম পুত্র কত টাকা পাবে? 1000 টাকা। ঠিক আছে, এরপর আমরা কি করব? আমরা দ্বিতীয় পুত্রেরটা বের করব। অতএব দ্বিতীয় পুত্র পাবে, তাহলে এইভাবেই আবার লিখবো আমরা 4200 এর, তাহলে কি আমাদের দ্বিতীয় পুত্র এত এর কত পাবে? 21-এর কত অংশ পাবে বলতো? দ্বিতীয় পুত্র হলো 7, এখানে আমরা কত দেব? 7 দেব। তাহলে কি হবে? দ্বিতীয় পুত্রের অংশ কত? 7 অংশ। তাহলে 21 অংশের মধ্যে টোটাল 21 অংশের মধ্যে পাবে সে 7 অংশ, তাই না? তাহলে আমরা এটা লিখেছি। তাহলে 21 দিয়ে 4200কে কেটে দিলে পাবো আমরা 200, আর 7 দিয়ে 200কে গুণ করলে কত পাবো? 7 দুগুণে 1400, এত টাকা। এরপরে আমরা হচ্ছে কি তৃতীয় পুত্রের টাকাটা বের করব। এখন আমরা তৃতীয় পুত্র কত পাবে সেটা বের করব। তাহলে অতএব তৃতীয় পুত্র পাবে কত বলো? 4200 এর কত বলো তো? এই যে তৃতীয় পুত্রের অংশ কত? 9 অংশ, তাহলে 21-এর পাবে কত সে? 9 অংশ, এত টাকা, তাই না? এত টাকা। এরপরে দেখো আমরা কাটাকাটি করব, তাহলে 4200 দিয়ে 21কে কাটলে 200 পাওয়া যায়, আর 900 দিয়ে 9 দিয়ে 200কে গুণ করলে কত হবে? 1800 টাকা। এখন আমরা উত্তরটা লিখব। উত্তর, প্রথম পুত্র পাবে কত টাকা? প্রথম পুত্র 1000 টাকা, 1000 টাকা। দ্বিতীয় পুত্র কত? 1400 টাকা, 1400 টাকা। এরপরে লিখব তৃতীয় পুত্র পাবে, তৃতীয় পুত্র পাবে, তৃতীয় পুত্র কত পাবে বলো তো? তৃতীয় পুত্র পাবে এই যে 1800 টাকা, 1800 টাকা। তো এইটাই হচ্ছে আমাদের উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবে।